কৃষ্ণনগর পৌরসভার অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সমর চক্রবর্তী দাবি করছেন আপনি 11 কাঠা সম্পত্তি সেটা আপনি দখল নিয়েছেন। পাশাপাশি তিনি আরও দাবি করছেন যে আপনি কৃষ্ণনগর শহরে গুন্ডা নিয়ে গুন্ডামি করে বেড়াচ্ছেন। কি বলবেন? আপনি 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একজন ওয়ার্ড সভাপতি, কি বলবেন এই বিষয় নিয়ে আপনি?
ব্যাপারটা হচ্ছে সমর চক্রবর্তীর ব্যাপারটা আমি দেখলাম, আপনার নিউজ চ্যানেলেই দেখলাম যে এটা উনি বলেছেন। তা প্রথম কথা হচ্ছে আমি সোমবারে উকিলের চিঠি করছি, কারণ আমার এখানে 11 কাঠার সম্পত্তি কোথাও আমার নিজের নেই। এবং যে উনি আবার এটাও দাবি করেছেন যে সেই মহিলা ওনার সাথে দেখা করেছেন এবং দেখা করে সেই মহিলা ওনাকে বলেছেন যে আমি তার 11 কাঠার সম্পত্তি দখল করে নিয়েছি। ওনার জ্ঞাতার্থে আমি জানাই যে আমার একটা এখানে দ্বিতল বাড়ি আছে, সেটা আমার জন্ম থেকেই দেখছি একটা দোতলা বাড়ি। একটা আমার মাকে তার বাবা অর্থাৎ সুধাংশু কুমার বিশ্বাস 2002 সালে একটা জমি কিনে দিয়েছিলেন। সেই জমির ওপর একটা বাড়ি সমেত কিনে দিয়েছিলেন, সেটা আমার গলির মধ্যে, সেটা 10 কাঠার জমি, 10 কাঠার ওপর জমি। প্লাস আমার এখানে একটা 3 কাঠার আর একটা জমি আছে। এছাড়া আমার 11 কাঠার জমি কোথাও নেই। এই ব্যাপারটা আপনাদেরকে জানাচ্ছি যে প্রথম কথা, আমি একজন শিক্ষিত মানুষ, আমার MA ইংরাজি, বিএড এবং MA education দুটো ডিগ্রি আমার আছে। আমি একজন কালীনগর হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। 2006 সালে আমি চাকরিতে যোগদান করি। প্রথমে আমি করিমপুরে থাকতাম, পরে আমি ট্রান্সফার হয়ে কৃষ্ণনগরে আসি। তা 2006 সাল থেকে আমি চাকরি করছি এবং আমার স্ত্রী 2007 সাল থেকে মৃণালিনী গার্লস হাই স্কুলের টিচার এবং উনারও একই ডিগ্রি, MA English, BEd এবং MA education. ফলত এটা যে কোনো একটা শিক্ষিত লোকের কাছে জিজ্ঞাসা করবেন আমার স্কেলটা কোন জায়গায় এবং মায়নাটা কত। আমি কিন্তু তাকে আমার পে স্লিপটা দেখিয়ে দিতে পারবো। আগামী দিন যদি সেই প্রয়োজনীয়তা অনুভব করেন আমার পারিবারিক আয় কত, সেটা আমি তাকে দেখিয়ে দিতে পারবো। যে চেয়ারম্যান হয়েছি বলে কালকে এক একজন দাবি করছিল যে এইটা করেছি ওটা করেছি, চেয়ারম্যান হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই তার সাথে। কারণ আমার বাবা একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিলেন এবং যখন সে চাকরিতে রিটায়ার করছেন তিনি সর্বোচ্চ, রাজ্য সরকারের সর্বোচ্চ যে স্কেল, সেই স্কেলে তিনি মায়না পেতেন। আমার নিজের দাদু অর্থাৎ মার বাবা, সে একজন IRS officer ছিলেন, সুধাংশু কুমার বিশ্বাস। তাকে যদি এখনও কেউ তদন্ত করে, CBI, ED, যেখান থেকে যা তদন্ত করার করতে পারে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হচ্ছে এইটা। যে মানুষটা দুর্নীতিগ্রস্ত, যে মানুষটা সবসময় অশান্তি বাঁধানোর জন্য সৃষ্টি করে, আগে উনি মার খেয়েছেন আমাদের প্রদীপ দত্তের হাতে, সে ভিডিও ক্লিপিংসও আমার হাতে আছে এবং তিনি এইটা পৌরসভায় এটা করেই যান। কালকে আমি মার সাথে আলোচনা করছিলাম যে সমর চক্রবর্তী এরকম করছে কেন? তারপর খবর পেলাম সমর চক্রবর্তী নিজেও গ্র্যাচুইটি পেয়ে গিয়েছেন। তার স্ত্রী 2022 সালে রিটায়ার করেছেন, 22-23-এ রিটায়ার করেছেন। তিনি তার গ্র্যাচুইটিও নাকি মাকে বাড়িতে এসে 5-6 বার ধরে সেই গ্র্যাচুইটিটাও নিয়ে নিয়েছেন। অর্থাৎ তিনি কোনো গ্র্যাচুইটি আর পান না। তিনি তার নিজেরটা অনেকগুলো স্টেপ পার করে তিনি তার স্ত্রীর গ্র্যাচুইটিটা করিয়ে নিয়েছেন চেয়ারম্যানকে ধরে। তার নেতা তো এমন হওয়া উচিত যে অন্যকে দেব, নিজে পরে নেব। তা তিনি অন্যটা বঞ্চিত করে তিনি নিজেরটা নিয়ে নিয়েছেন। এইটা হচ্ছে তার চরিত্র। কালকে কোনো এক কাউন্সিলর আপনাদের ওখান থেকে দেখলাম যে বলছে যে চোরকে মদত দেব না। আমি যেরকম আমার পারিবারিক আয়টা সবার সামনে বলতে পারছি, আমি এখানে এখনও বলছি আমার কি সম্পত্তি আছে, তার যদি তদন্ত হয় হোক, কিন্তু সেই কাউন্সিলর যে চিট ফান্ডের সাথে যুক্ত ছিল, যে গোল্ড মাইন নিয়ে চলতো, গোল্ড মাইনের সঙ্গে যুক্ত ছিল, তিনি পারবেন তার পারিবারিক আয় কোথা থেকে? 10,000 টাকার মাইনায় কোনোদিন তার সংসার চলতে পারে না। আমি কিন্তু আমার আয়টা আমি সব জায়গায় দেখাতে পারবো এবং আমি তাকে ট্যাক্স দিই। এবং আমি আপনাকে বলছি আমার আয় মাস গেলে যেটুকু আমি বললাম, এটা একটা যে কোনো শিক্ষিত লোক যে সরকারি চাকরি করে, যে আমার বাবা একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার ছিলেন, তার পেনশন, আমার মার একটা অনারিয়াম আছে মিউনিসিপ্যালিটি থেকে, সেইটার একটা অনারিয়াম, প্লাস হচ্ছে তার যে সম্পত্তি রেখে গিয়েছেন সেটা, এবং মার বাবা যে যেটা দিয়েছে সম্পত্তি সেইটা, এবং সব কিছু মিলিয়ে যে সম্পদটা আছে, আমার ওই ঘুষ নিয়ে রাজনীতি করতে হবে না।